শুভ দুপুর সবাইকে, সবাই ভালো আছো বন্ধুরা? এই দেখো আজ আমরা কোথায় চলে এসেছি, আমার মেয়ের স্কুলে। আমার মেয়ে এখানে স্কুলে পড়ে, হোস্টেলে থাকে, ওর সাথে দেখা করার জন্য এসেছি। তাহলে আজ সারাদিন আমার সাথে থাকো, অনেক কিছু দেখতে পাবে সারাদিন আমার সাথে। সকালে রেডি হয়ে গেছে আমাদের খাবার। এটা আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, ও বলেছে মা আসবে তখন ম্যাগি বানিয়ে এনে দেবো, ওই জন্য ম্যাগি, অমলেট আর ছাতু পরোটা নিয়ে যাচ্ছি। অন্যবার চিকেন নিয়ে যায়, কিন্তু এবারে ও নিজেই মানা করেছে, বলেছে মা চিকেন এনো না এবারে, এবারে আমাকে এগুলো এনে দেবে, তাই এগুলো বানিয়ে ওর জন্য নিয়ে যাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। এটা হলো আমাদের এখানে প্ল্যান্টটা, পাওয়ার প্ল্যান্টটা, রঘুনাথপুর থার্মাল পাওয়ার প্ল্যান্ট, সবাই নাম জানেন হয়তো। এদিক দিয়ে আমাদের যেতে হয়। ওইটা হচ্ছে মেন গেটটা, এদিকে আমরা টার্ন করে নিলাম রঘুনাথপুর। রঘুনাথপুর চলে এসেছি। এটা হলো আদ্রা জয়চণ্ডী, জয়চণ্ডী রেলগেট ফাঁকাই ছিল, বন্ধ ছিল না। এই দেখুন মেয়ের স্কুলে চলে এসেছি নপাড়া। যত তাড়াতাড়ি ভিডিওতে এলাম অত তাড়াতাড়ি কিন্তু আসেনি। এবারে আমার মেয়ের স্কুলে ঢুকে যাব। আমাদের বাড়ি থেকে আমার মেয়ের স্কুল নপাড়া আসার জন্য মোটামুটি বাইকে 2 ঘন্টা লেগে যায়। আর যদি রেল দুটো যেহেতু রেল স্টেশন থাকে, ও দুটো বন্ধ থাকলে 2 ঘন্টা পেরিয়ে যায়। আমার মেয়ের স্কুল পৌঁছে গেছি। এই দেখুন স্কুল গেটটা একদম মেন রোডের পাশে কিন্তু ওদের স্কুলটা। এটা হলো ওর স্কুল। আমার মেয়ে এবছর এইচএস পরীক্ষা দেবে, মার্চের 3 তারিখ থেকে এইচএস পরীক্ষা, তাই ওর কিছু দরকার ছিল, ওই জন্যই আজ আসতে হয়েছে। না হলে তো এখন সরস্বতী পুজো, বাট মেয়ের দরকার জন্য আসতেই হলো। সরস্বতী পুজো ওদের স্কুলেও ছিল। এই যে এখনও প্যান্ডেলগুলো ভালোভাবে খসা হয়নি, খুব সুন্দর। এই যে এটা দেখছেন, এটা ঘরের মতো, এটা হলো একটা ফিশ ট্যাঙ্ক। এখানে কিন্তু নানা রঙের মাছ আছে। এগুলো হচ্ছে ক্লাসরুম। ওই যে প্যান্ডেলটা দেখেন, ওইখানে বোধহয় সরস্বতী বানিয়েছিল। এগুলো সব হস্টেল থাকে মেয়েগুলো। এটা হচ্ছে লেডি হস্টেলটা, এইখানে আমার মেয়ে থাকে ভেতরে। এখানটা এই হোস্টেলটা কিন্তু অনেক গাছ আছে নানা ধরনের। দেখছেন বট গাছটা কত পুরনো, আর এখানে কত মৌমাছি ঘর বানিয়েছে, অনেক মৌচাক আছে, অনেক বড় বড়।
কোথা তো মোচা গাছটাতে।
এই স্কুলে কিন্তু এদের নানা ধরনের গাছ আছে, গোটা স্কুলটা কিন্তু গাছে ভর্তি। আর এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম, একটু আপনাদেরকে দেখিয়ে দেবো বলে। পাশে যে আছে তার মনে হয় মন ভালো নেই, ভীষণ গম্ভীর গম্ভীর লাগছে ওর মুখটা। এই যে এটা হচ্ছে স্কুলটা, এইখানে বোধহয় সরস্বতী হয়েছিল। এই যে প্যান্ডেলগুলো এখন খোলা চলছে। এদের স্কুলটা খুব সুন্দর জানেন তো, পরিবেশটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। খুবই গাছপালা আছে, প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। এগুলো হচ্ছে ক্লাসরুম। কত আম গাছ আছে দেখছেন, আম গাছ, নারকেল গাছ, নানা ধরনের গাছ আছে স্কুলে। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ওপেন ক্লাস, ওইখানে হচ্ছে, ওইখানে ওপেন ক্লাসের ব্যবস্থা আছে, কোন কোন ক্লাসের হয়। আমরা স্কুল থেকে বেরিয়ে পড়লাম, মেয়েকে দেখাতে পারলাম না, কেননা আমার মেয়ের একদমই পছন্দ নেই এসব ভিডিও টিডিও করা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম একদম পছন্দ করে না। ওর ইনস্টাগ্রাম যদিও আছে, ওটা প্রাইভেট আছে। ভিডিও করা, ভিডিও তোলা একদম পছন্দ করে না, তাই ও দেখাতে পারলাম না। আমরা হুড়া পার হয়ে এসেছি। ভারসাম্য লালপুর, হুড়া, অনেক অনেক গ্রাম পড়ে, অনেক বাজার, অনেক গ্রাম পড়ে। আমাদের এই বাড়ির রঘুনাথপুর থেকে নপাড়া অনেক দূর। আদ্রা আমরা চলে এসেছি। এই দেখুন, এইখানে আমার মেয়ে ঘড়িটা কাজটা ভেঙে গেছে, ওর কাজটা এখন একটু ঠিক করাবো দোকানে, ঘড়ি দোকানে। এটা হচ্ছে আদ্রা মার্কেটটা।
এই তো।
এই দেখুন, এখানে খুব বড় ঘড়ি দোকান আছে। এখানে আমি মেয়ের ঘড়িটা ঠিক করাবো, বাট ভীষণ খিদে পেয়ে গেছে। সে সকালে বাড়ি থেকে খেয়ে গেছে। ওই যে পাশে একটা দোকান দেখছেন, ওইখানে ভাবছি একটু নিয়ে আসবো। ভাবলাম একটা কেক খাবো, কিন্তু কেক খেলাম না, খেলাম কলা দুটো। কেননা কেকটা ছেঁড়ার পর দেখছি ওটা অনলি এগ ছিল, তাই খেলাম না, যেহেতু আমরা ভেজিটেরিয়ান। চলুন আপনাদের এই ঘড়ি দোকানটা দেখিয়ে দিই। এই যে দেখছেন কি সুন্দর ঘড়ি দোকানটা, অনেক ঘড়ি আছে। এই দেওয়াল ঘড়িটা কিন্তু অনেক বড় ছিল, ফোনে অতটা বোঝাচ্ছে না।
কত ঘড়ি দেখছেন, নানা রঙের ঘড়ি, নানা রকম। আপনাদেরকে আরেকটা বেশ সুন্দর জিনিস দেখিয়ে দেবো। এই দেখুন, এখানে কিছু দেখতে পাচ্ছেন? এতগুলো ঘড়ির মাঝে এগুলো কি দেখতে পাচ্ছেন বলুন তো? ভীষণ সুন্দর, কিউট কিউট। একটা আছে বুদ্ধা আর একটা হচ্ছে গণেশা, দুটো ভীষণ কিউট, তাই না? এখানে খুব সুন্দর একটা কিউট করা গণেশ ঠাকুর আছে, ভীষণই কিউট। এটা কি যেন আমি ঠিক জানি না এটা কি, বাট ওর পাশে আরেকটা খুব সুন্দর কিউট গণেশ আছে, খুবই সুন্দর। ঘড়ি দোকানটা এত সুন্দর সুন্দর ঠাকুর ছিল, খুবই সুন্দর। এটা হচ্ছে আদ্রার ফ্লাইওভারটা, যেটা এখন বানানো হচ্ছে। এটা অনেক বড় হচ্ছে, এখনও কাজ শেষ হয়নি, এক বছরের ওপর হয়ে গেল স্টার্ট হয়েছে। আদ্রায় আসার সময় দেখলাম একটা খুব সুন্দর রাস্তার পাশে মা সরস্বতী হয়েছিল, দেখে এত ভালো লাগলো যে নেমে গেলাম দেখার জন্য। দেখুন ভীষণই সুন্দর, তাই না? খুব সুন্দর কালারটা। আবার বেরিয়ে পড়লাম। এবারে এই রঘুনাথপুর পৌঁছে গেছি আমরা। এটা হচ্ছে জয়চণ্ডী স্টেশনটা, প্রথমে বন্ধ ছিল, তারপর খোলার পর দুপাশারে এত গাড়ি, প্রচণ্ড গাড়ি। এই সময় তো আমার ভীষণ ভয় করে। রঘুনাথপুর পৌঁছে একটা হোটেলে চলে গেলাম খাওয়ার জন্য। এই দেখুন ভীষণ সুন্দর খাবার, ভাত, ডাল, আলু পোস্ত, এটা কুমড়ো আলু দিয়ে তরকারি, একটু আচার দিয়েছে, সাথে আলু, গাজর, বিনশুটি, ফুলকপি, পাঁপড় দিয়ে ভাজা আছে। খেতেও কিন্তু ভীষণ ঘরের মতন খাবারটা, স্বাদটা খেয়ে তৃপ্তি হয়ে গেল ভাতগুলো। এবার বাড়ি যেতে হবে। খাওয়া হয়ে গেছে আমাদের। এই দেখুন, খাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে রঘুনাথপুরটা। আর একটু হলে আমাদের বাড়ি পৌঁছে যাব। দেখুন বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে যাওয়ার সাথে সাথে আমার ছেলের বায়না, কি এনেছো মা? আমার ছেলেকে বাড়িতে রেখে গিয়েছিলাম, ওকে নিয়ে যায়নি। বললাম রোদে যেতে হয় না তোমাকে। ওর জন্য একটা চকোস এনে দিয়েছিলাম, একটা কিটকেট আর একটা এই লেসটা, ও যেগুলো পছন্দ করে। ও তো দেখে ভীষণ খুশি, ওর পছন্দ মতো জিনিস এনেছি, তাই বলছে মা ভীষণ ভালো। বাচ্চার কথা শুনলেই তো মা ভালো হয়ে যায়, তাই না? আবার বিকেলে আমরা চলে এলাম আমাদের পাড়ার সরস্বতী দেখতে, রেডি হয়ে। এই দেখুন আমাদের পাড়াতেই সরস্বতীটা হয়েছে, খুবই সুন্দর সরস্বতীটা। আজ এখানে অনেক রকম খেল হবে, মিউজিক্যাল চেয়ার, অঙ্ক দৌড়, আলু দৌড়, আবার এই যে হাঁড়ি ভাঙা হয়, এই যে এটা দেখছেন পুতনা রাক্ষস, এর পাশে সবাই সেলফি তুলছে। ভীষণ ভালো লাগছে পুতনা রাক্ষসকে সবার।
কি আপনাদের ভালো লাগলো তো? আমাদের গ্রামের এই পুতনা রাক্ষসকে দেখুন। এ দেখুন স্টার্ট হয়ে গেছে খেলা, মিউজিক্যাল চেয়ার। অনেক রাত অবধি খেলা চলবে। এটা দেখার পর আমরা একটু বাড়ি যাব, যেহেতু সন্ধ্যা তো দিয়ে আসিনি, তাই আবার বাড়ি যেতে হবে সন্ধ্যা দেওয়ার জন্য। তারপর আবার আসবো। এ দেখুন আমরা চললাম বাড়ি, সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যেটা দিয়ে আবার আসবো খেলা দেখার জন্য। তাহলে কেমন লাগছে আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। তাহলে কেমন লাগলো আজ সারাদিন আমার সাথে? আমার সারাদিনের রুটিনটা আজ দেখলেন। আজকের রুটিনটা অবশ্য অন্য দিনের নয়। অনেক লাইট হয়ে দিয়েছে দেখছেন। আমাদের এখানে সরস্বতী পুজোটাও কিন্তু বেশ সুন্দর হয়, বেশ জাঁকজমকপূর্ণ, খুব ভালো লাগে। নানা ধরনের খেলা হয়, ভীষণ ভালো লাগে। সন্ধে দিয়ে আমরা আবার চলে এলাম। এ দেখুন এটা হচ্ছে গেটটা ঢোকার সরস্বতী মেলার। অনেক লাইট দিয়েছে, অনেক সুন্দর, অনেক নানা ধরনের খেলা হয়েছে, অনেক ভিড়, অনেক মানুষ এসেছে দেখার জন্য। আজকে তো আমার সাধারণত ভিড়ে ভাব থাকে, তাই তেমন কাজ থাকে না বাড়িতে, তাই আমরা সবাই চলে আসি এখানে দেখার জন্য। একটু মজা হয় ভালো, সবার সাথে গল্প হয়, খেলা দেখা হয়, আনন্দ হয়, হই উল্লাস হয়, আর কি বলুন। ভীষণ সুন্দর লাইট দিচ্ছে। ছোটোখাটো কিছু দোকানও বসেছে খাওয়ার জন্য। এই দেখুন খুব সুন্দর লাগছে, তাই না? অনেক রকম খেলা হচ্ছে, এখন চলছে খেলা, অনেক রাত অবধি খেলা চলবে। তারপর আবার রাতে এখানে অনুষ্ঠান হবে আজকে। আর এই যে হলো মা সরস্বতীটা আমাদের। তাহলে এবার আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন।